আপনাদের ভালোবাসায় আওয়ামী লীগ টিকে আছে, আপনাদের ভালোবাসায় আওয়ামী লীগ এই পর্যন্ত এসেছে। আজকে আওয়ামী লীগের পঁচাত্তরতম জন্মদিন। একটা র্যালিতে আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ বয়স হয়ে গেছে, আমার সঙ্গে তারা কষ্ট করে তারা র্যালিতে গিয়েছে, আপনারা অনেকেই বসেছিলেন। প্রাচীনতম দল, সেই সংগঠনের পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে আজকের এই আয়োজনে যিনি সভাপতি, আপনাদের সুযোগ্য সন্তান, আমার প্রিয় নেতা জনাব মুফাজ্জল হোসেন চাঁদ সাহেব সভাপতি, যিনি প্রধান বক্তা, আপনাদের আরেকজন প্রিয় মানুষ, উপজেলা আওয়ামী লীগের সুযোগ্য সাধারণ সম্পাদক শ্রী বিশ্বজিৎ রায় সহ সাবেক সাধারণ সম্পাদক জনাব মুস্তফা সাহেব সহ বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, উপজেলা আওয়ামী লীগের সাবেক কমিটির নেতৃবৃন্দ এবং ইউনিয়ন পরিষদের সম্মানিত সকল চেয়ারম্যান বৃন্দ উপস্থিত রয়েছেন। ওয়ার্ড এবং ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সকল ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমাদের ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা আওয়ামী লীগ, মহিলা যুবলীগের সকল নেতৃবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ, আমার প্রিয় ঝিনাইগাতির ব্যবসায়ী বৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতে যিনি উনিশশো উনপঞ্চাশ সালে এই তেইশে জুন আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিলেন, যিনি বাঙালি জাতির রাখাল রাজা, যিনি বাঙালি, যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, যিনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আমি মাগফিরাত কামনা করছি। মহিষী নারী বঙ্গমাতা সেই ফজিলাতুন্নেসা পনেরোই আগস্ট ওই কাল রাত্রিতে বঙ্গবন্ধুর পরিবারের যারা শাহাদাত বরণ করেছিল তাদেরকে আমি স্মরণ করছি। বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলার দামাল ছেলেরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে তিরিশ লক্ষ শহীদ হয়েছে, সেই শহীদানদের আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি একুশে আগস্ট গ্রেনেড হামলা, বাউন্নের ভাষা আন্দোলন এবং সাথে আমাদের গণতান্ত্রিক আন্দোলনে যারা আত্মহুতি দিয়েছেন সেই তার বীর সেনাদের আমি স্মরণ করছি। আমি আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার বলতে চাই, আওয়ামী লীগ প্রতিষ্ঠা হওয়ার পরে বাউন্নের ভাষা আন্দোলন, চুয়ান্নের যুক্ত ফ্রন্টের নির্বাচন, ছয়ষট্টির ছয় দফা এবং উনসত্তরের গণঅভ্যুত্থান, সত্তরের নির্বাচন, বঙ্গবন্ধুর নেতৃত্বে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে ক্ষমতা যখন ওই পাকিস্তানেরা ক্ষমতা দিতে তাল বাহানা শুরু করে, বাঙালি জাতি বঙ্গবন্ধুর ঐক্যবদ্ধভাবে নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়ে এবং একাত্তর সালের ষোলোই ডিসেম্বর তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে এই আজকের এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে সেদিন স্বাধীন হয়েছে, যুদ্ধ করেছে বঙ্গবন্ধুর নেতৃত্বে।